চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। সত্যি কথা বলতে কি, গোপাল আর রাধারানীর সেবা কিন্তু মনকে ভালোই রাখে সব সময়, আলাদা একটা প্রশান্তির জায়গা দেয়। গোপাল বা রাধারানীকে না বাড়িতে আনার আগে অনেক রকম মনের মধ্যে চিন্তা হয় যে ঠিকঠাক সেবা করতে পারবো তো, কিন্তু আসল কথা কি জানো, ওরা না নিজেদের জোগাড়টা নিজেরাই করে নেয়। আমরা অ্যাকচুয়ালি বোধহয় কেউই নই, আমরা শুধু নিমিত্ত মাত্র। থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো নিশ্চয়ই আজকে কোন ব্যাপারে গল্প করব আর কি।
এই, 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 সরে সরে যাও।
ছোট্ট গোপাল তো ছিল আমার কাছে প্রায় সেই বছর কুড়ি ধরে, পাঙ্কু যবে হয়েছে তবে থেকে আর কি। আর রাধারানী এলো সেই দিন। তো তারপর থেকে কি সুন্দর এই কদিনের মধ্যেই কিন্তু বেশ ভালো অভ্যেস হয়ে গেছে। সকালবেলায় তাদের ঘুম থেকে ওঠানো, খাওয়ানো দাওয়ানো, স্নান করানো, তারপর রাতের বেলায় আবার তাদেরকে ঘুম পাড়ানো, একটা দারুণ এক্সপিরিয়েন্স। আর ভাগ্যিস সেই অনলাইন শপিং ব্যাপারটা ছিল, ঘরের বাইরে যেতেও হতো না, ঘরে বসে বসেই টুকটুক করে নিজের মনে অর্ডার করতাম, আর কয়েকদিনের মধ্যেই হাতের কাছে চলে আসতো জিনিসগুলো। দোকানে গিয়ে কিনতে গেলে দেখো অনেকখানি সময় চলে যায়, কারণ লোকজনের ভিড় থাকে, তারপরে এ দোকান ও দোকান ঘোরাঘুরি করা, তার সাথে দামাদামি করা। আমার কাছে গোপাল ছিল দু নাম্বার সাইজের, আমি তাই অনলাইনেই রাধারানী আনিয়েছি এক নাম্বার সাইজের। আর সবচেয়ে মজা লেগেছিল যখন দেখেছিলাম অর্ডারটা ট্র্যাক করে যে জিনিসটা আসছে বৃন্দাবন থেকে। এরপর তো রোজই চেক করতাম, তখন দেখতাম দিল্লিতে এসেছে আজকে, গৌহাটিতে এসেছে আজকে, একদিনের মধ্যে শিলংয়েও চলে আসবে। মানে দারুণ এক্সাইটিং একটা ব্যাপার ছিল। আর প্রোডাক্টগুলো এত সুন্দর ছিল, যে কটা জিনিস এই পুজোগুলোর জন্য দরকার আর কি, সব একদম একটা সেটের মধ্যে থাকতো। ফলে আর মানে নিজেকে কিছু চিন্তা তোমাকে সেরকম করতে হবে না। দেখো শুরুতে তো বেশি কিছু দরকার লাগে না, শুরুটা করে দিতে হয়, তারপর আস্তে আস্তে বাকিটা হয়ে যায়। ওই যে বললাম ওরা নিজেরাই করিয়ে নেয়। তো যাই হোক, অত সুন্দর রাধারানীকে দেখতে পেয়ে ছোট্ট গোপালেরও একটু সাজুগুজু করতে ইচ্ছে করছিল, তাই ওরও একটুখানি অঙ্গরাগ করিয়ে দিলাম আর কি। এরপরে যে কথাটা সেটা হচ্ছে যে তুমি একটা মূর্তি এনে তাকে সেবার মাধ্যমে আপন করে নিতে চাইছো, তো তার আগে তো তার প্রাণ প্রতিষ্ঠাটা দরকার। গোপালের তো প্রাণ প্রতিষ্ঠা আগেই করা ছিল, রাধারানীর প্রাণ প্রতিষ্ঠাটা এখন করতে হবে। পুরোহিত ডেকেও করা যায়, আমি তবে বাড়িতেই নিজেই করব।
তো ইজি প্রসেস, এমনিতে রাধারানীর চোখটা একটা লাল কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। এবার হচ্ছে ছোট্ট রাধারানী যেহেতু, তাই গামলাটাও একটা ছোট্ট জোগাড় করেছি। ছোট গামলার মধ্যে রাধারানীকে বসিয়ে পুরোপুরি তাকে চাল দিয়ে ঢাকা দিতে হবে। অ্যাকচুয়ালি প্রাণ প্রতিষ্ঠা মানে হচ্ছে সে জন্ম নিচ্ছে। তো জন্মের আগে মায়ের গর্ভে যখন ছিল তখন তো বাইরের কোনো কিছুই সে দেখতে পেত না, সেই জন্যেই আর কি চোখটা বেঁধে দেওয়া হয়েছে। এখন এই প্রাণ প্রতিষ্ঠার পুরো প্রসেসটা কিন্তু একদিনেও সময়ের অভাবে করে দেয়া যায়, তবে আমি কিন্তু পাঁচ দিন ধরেই করেছি। আজকে ঠিক যে সময় আর কি রাধারানীকে চাল দিয়ে পুরোপুরি ঢেকে দিলাম, কালকে সেই সময় অবধি আর এই জিনিসটাতে হাত দেব না। তবে যারা সময়ের অভাবে একদিনে পুরো প্রসেসটা করতে চাইছো তাদের জন্য বলবো, এই চাল দিয়ে ঢাকার ব্যাপারটা কিন্তু আটচল্লিশ মিনিট অবধি থাকবে। কারণ হচ্ছে আটচল্লিশ মিনিটকে আমরা এক মুহূর্ত বলি। দ্বিতীয় দিন সেই একই সময় চলে এলাম একই জায়গাতে। তো রাধারানীকে এবার চালের ভেতর থেকে বের করে নেব, তবে চোখ কিন্তু খুলব না। এই পাঁচ দিনের যে প্রাণ প্রতিষ্ঠার প্রসেসটা, তো প্রথম দিনে তার চাল দিয়েই ঢেকে দেওয়া হবে, দ্বিতীয় দিন হবে পাঁচ রকমের সবজি দিয়ে, তৃতীয় দিন পাঁচ রকমের ফল দিয়ে, চতুর্থ দিন পাঁচ রকমের ফুল দিয়ে, আর পঞ্চম দিনে হবে পঞ্চামৃত স্নান। তো এই গামলার মধ্যে রাধারানীকে আবার বসিয়ে দেবো আর তাকে ঢেকে দেবো সবজি দিয়ে। গোপালকেও কিন্তু প্রাণ প্রতিষ্ঠার নিয়ম এই একই, তবে তার ক্ষেত্রে একটা তুলসী পাতা আগে রেখে দিতে হয়। নিয়ম হচ্ছে অ্যাকচুয়ালি পাঁচ রকমের সবজি দিয়ে ঢাকা, তবে আমি তিন রকমের সবজি মেনলি জোগাড় করতে পেরেছি, উচ্ছেটাকে আমি দিতে চাইছি না। কালকে যেমন রাধারানীকে চাল দিয়ে সম্পূর্ণ ঢেকে দিয়েছিলাম, আজকে সেরকমই সবজি দিয়ে ঢেকে দিলাম। এবারে আবার ঠিক একদিন এইভাবেই রেখে দেবো পুরো জিনিসটাকে, হাত দেবো না আর। কালকে রাধারানীকে এই সবজির ভিতর থেকে বের করে ঢেকে দিতে হবে ফল দিয়ে। পরের দিন ঠিক একই সময়ে একই জায়গায় তো চলে এসেছি ফলের ঝুড়ি নিয়ে। সবজির ক্ষেত্রে তিন রকম সবজি দিয়ে যখন রাধারানীকে ঢেকেছিলাম, ফলও তিন রকমই দিচ্ছি ঢাকার জন্য। শুধু খেয়াল রাখতে হবে যে শত নাড়াচাড়াতেও রাধারানীর চোখের ওই লাল কাপড় যেন খুলে না যায়। চতুর্থ দিনে একই সময় একই জায়গায় এসে ফলগুলোকে সরিয়ে নিয়েছি আর রাধারানীকে ঢেকে দেবো এবার ফুল দিয়ে। তো পাঁচ রকমের ফুল দিলেও ভালো হয়, আমার এখানে অত রকমের জোগাড় তো করা সম্ভব নয়, তাই জন্য গাঁদা ফুল দিয়েই সাজিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে রাধারানীর প্রাণ প্রতিষ্ঠার শেষ দিন। তো ফুলের ভিতর থেকে রাধারানীকে সরিয়ে দেব, তারপর খুলে দেব তার চোখ।
পেতলের ছোট্ট রাধারানীর মধ্যে কিন্তু অলরেডি প্রাণের সঞ্চার হয়ে গেছে। তো এবারে তাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিতে হবে। এমনিতে গোপু সোনাকে তো রোজই স্নান করিয়ে দিতে হয়, আজকে যখন রাধারানীকে স্নান করাবো তখন ওকেও স্নান করিয়ে দেবো, তাই একটু এই তুলসী পাতাগুলো ঠিক করছি। দুজনেই তো খুবই ছোট বাচ্চা, আর শীতকালে ঠান্ডা জলে স্নান করাতে পারবো না, তাই জলটা একটু হালকা করে গরম করে নিয়েছি। তার মধ্যেই দুধ, দই, ঘি, মধু, শর্করা এগুলো একসাথে দিয়ে নিয়ে স্নান করিয়ে দিচ্ছি। অল্প করেই স্নান করাবো, বেশি স্নান করানোটা ঠিক নয়, কারণ রাধারানীর আজকে প্রথম স্নান, ঠান্ডা লেগে যেতে পারে চট করে। আর রাধারানীকে আজকে স্নানের সময় যেভাবে দেখছো ওভাবে কিন্তু ও সবার সামনে কখনোই আসবে না এরপর থেকে, কারণ হচ্ছে ছোট হলেও ও কিন্তু একটা মেয়ে। তো যাই হোক, স্নান সেরে ওঠার পরে দুজনকেই কিন্তু একটু সাজুগুজু করিয়ে বসিয়ে দিয়েছি সিংহাসনের উপরে। এরপরে ছিল একটুখানি খাবার দাবারের ব্যবস্থা। গোপুসোনার তো শীতবস্ত্র আগে থেকেই ছিল, কিন্তু রাধারানীর ছিল না, তাই জন্য সেগুলোও কয়েকটা অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছিলাম। চারটে এরকম শীতের পোশাক, ভীষণই কিউট, আর রঙগুলো এত অপূর্ব। টুকটুক করে জিনিসগুলো কি সুন্দর জোগাড় হয়ে যাচ্ছে। রাধারানী আসার পর থেকে গোপাল আর রাধারানীর শোয়ার বিছানা হলো, তারপরে ওদের থালাবাটি গ্লাস হলো, এখন শীতের বস্ত্রও চলে এলো, আর বাকি হচ্ছে ওদের রেগুলার ব্যবহারের জন্য কয়েকটা জামা, সেটাও অর্ডার দিয়ে দিয়েছি, চলে আসবে। আর দেখো এই সোয়েটারগুলো পরে ওদেরকে কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে বলছিলাম না রোজকার পরার কয়েকটা জামা দরকার, সেগুলোও অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো চলে এসেছে। টোটাল বারোখানার সেট আর কি। খুব সুন্দর কিন্তু, কি উজ্জ্বল রঙগুলো, লাল, হলুদ, তারপরে রানী কালার সবই রয়েছে। মোটামুটি সব কিছুই ওদের হয়ে গেল, আপাতত আর কিছু এক্সট্রা জিনিস দরকার নেই। এই যে এটার সাথে আবার এইরকম জিনিসও দিয়েছে, সাজগোজের জিনিস রয়েছে, তার সাথে গোপালের জন্য ছোট ছোট প্যান্টুও রয়েছে। খুব সুন্দর, খুব কিউট জিনিসগুলো। যাই হোক, এই ভিডিওটাকে এখানেই রাখছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো। তো ততক্ষণের জন্য টাটা।